কয়েকদিন আগে একটা ছেলে আমাকে ফোন দিল টাঙ্গাইল থেকে, বলতে যে হুজুর আমি ট্রান্সজেন্ডার ছিলাম। এই আমার দিকে তাকান, আমার দিকে তাকাও বাবা, ট্রান্সজেন্ডার। এই আমার দিকে তাকান বাবা, কথা না বলি। ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার বলছে এটা ইংরেজি শব্দ, বাংলায় বলে সমকামিতা। সমকামিতা বুঝছেন? পুরুষে পুরুষে বলাৎকার করে, নাউজুবিল্লাহি মিন জালিক। যা কুত্তাও কোনোদিন চিন্তা করে না। কথা বুঝেন নাই মনে হয়? কুত্তায় কোনোদিন দেখছেন পুরুষ কুত্তায় পুরুষ কুত্তায় অকাম করতে দেখছেন? জীবনে দেখেন না, যেটা মানুষে করে। নারী নারী সমকামিতা করে। এগুলো সারা পৃথিবীতে সমকামিতার সংগঠন আছে, এগুলো ট্রান্সজেন্ডার বলে। আমাকে ছেলেটা বলতেছে, হুজুর আমি ট্রান্সজেন্ডারের সদস্য ছিলাম, আপনার ওয়াজ শুনতে শুনতে আমি জীবন পরিবর্তন করছি, আল্লাহর কসম করে বলতেছি, মাহফিল বলতেছে প্রত্যেকটা রাত আপনার ওয়াজ শুনছি, প্রত্যেক রাত্রে ওয়াজ শুনতে শুনতে আমি ট্রান্সজেন্ডার ছিলাম, সমকামিতার সদস্য ছিলাম, আমি বিয়ে করছি, আমার একটা সন্তান হয়েছে, প্রত্যেক রাত আপনার ওয়াজ শুনতে শুনতে আমার জীবন পরিবর্তন হয়েছে। হুজুর আমি ওই সদস্য থেকে ফিরে আসছি, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে ফিরিয়ে আনছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আমরা, কথা কন না কেন? হেদায়েতের মালিক কে? কে মালিক? কে? আল্লাহ মালিক, আল্লাহ। অনেকে বলে এত মাহফিল দিয়ে হবে কি? আবার আর এক দল আছে আমাদের দেশে, মিলাদ বন্ধ করে দাও, মিলাদুন নবীর মাহফিল বেদাত, দুয়া বেদাত, ইসালে সওয়াব বেদাত, ফাতিহা বেদাত, এই বেদাত বেদাত করে খালি বন্ধ করার চিন্তা করতেছে। শোনেন, আপনাদেরকে আজকে একটা পরিসংখ্যান দিয়ে যাই। যারা এই বন্ধ করে দেওয়ার জন্য খালি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, আজকে বুঝায় সারা বাংলাদেশে অনেক পীর মাশায়েখ আছে, আছে না ভাই? কোন পীর মাশায়েখ কি কয় আপনারা সুদ খান? কথা কন না কেন? যে পীরে ঘুষ খাইতে সুদ খাইতে কয়, এটা কি পীর? ও তো শয়তান। কথা কন না কেন, ঠিক কি না? কোন পীরে কি কয় তুমি নামাজ পড়ো না? সব পীরে কয়। তার মানে যারা পীরের অনুসারী অন্তত হলেও তারা পীরের কাছে যায় হলেও কিছু ভালো কাজ করে। কথা কন না কেন, ঠিক কি না? তো মানুষের পীরের দরবারে, মাশায়েখদের দরবারে, ওলামায়ে কেরামের দপ্তরে, ওলামায়ে কেরামের সোহবতে বেশি বেশি যাওয়ার দরকার, বসার দরকার, মাদ্রাসাগুলিতে বসার দরকার, মসজিদে আসার দরকার, এই মাহফিল বেশি বেশি হওয়ার দরকার, ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার। 5 বছর টাইম দিলাম, আমার দেশের মেয়েরা এই মাধবপুর দিয়ে হাফ প্যান্ট পরে আপনার সামনে দিয়ে হাঁটতে থাকবে, ঘুরতে থাকবে, কিচ্ছুই করার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘরে ঘরে নবীর মিলাদ দরকার, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত দরকার, ঘরে ঘরে দোয়া ইসালে সওয়াব মাহফিল দরকার। যারা বন্ধ করতে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, এই সব কটা হলো শয়তানের দালাল।